ভিউয়ার্স, আমি একদমই 3 আগস্ট কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যখন সারা দেশ অস্থিরতা বিরাজ করছে, সেই পরিপ্রেক্ষিতে ঢাকার কিছু রাস্তার চিত্র কি সেটি আপনাদেরকে আমি সাধারণ মানুষ যারা রয়েছেন তাদেরকে যাতায়াত যারা আসলে খুব প্রয়োজন আসলে বের হতে হবে তাদের আসলে যারা মহাখালী থেকে তিব্বত নাবিস্কো কিংবা সাতরাস্তা হয়ে মহাখালী কিংবা মগবাজার কাকরাইল সংযুক্ত রাস্তাটি ব্যবহার করবেন তাদের জন্য আসলে আমার এই স্পেশালি আজকের এই ভিডিওটি। তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে তিব্বত নাবিস্কো ক্রস করছি এবং যেটি আমরা জানি যে এই তিব্বত ক্রস করার পরেই কিন্তু মহাখালী টু মগবাজার যে সংযুক্ত সড়কটি রয়েছে, প্রধান সড়কটি যেটি একদমই মহাখালী যে যুক্ত হয়েছে, তার মাঝামাঝি সময় জায়গায় কিন্তু বিজয় সরণির সংযুক্ত রাস্তাটিও রয়েছে। তো সেই প্রেক্ষাপটে তিব্বত নাবিস্কো এরিয়া থেকে আসলে বিজয় সরণির রাস্তাটির অবস্থা কি সেটি একটু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। তো ভিউয়ার্স, এখান থেকে বাম পাশ থেকে যে গাড়িগুলো বের হচ্ছে সেই গাড়িগুলো কিন্তু একদমই বিজয় সরণিতে এসে কোনো কোনো গাড়ি সোজা হাতির ঝিল দিক দিয়ে গুলশানের দিকে প্রবেশ করছে, কোনো গাড়ি একদম মগবাজার কাকরাইল পল্টনের দিকে যাচ্ছে। তো ভিউয়ার্স, আমি এই বিজয় সরণির সঙ্গে সংযুক্ত যে চার রাস্তার মোড়টি রয়েছে সেটি আমি ক্রস করলাম। আরেকটি বিষয় যে এই এরিয়াতে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, বিজি প্রেস রয়েছে, যেমনটা যদি বলতে চাই যে পলিটেকনিক ইনস্টিটিউট রয়েছে, সেক্ষেত্রে ছাত্রছাত্রীদেরকে ঘিরে যেহেতু কোটা সংস্কার আন্দোলন, সেক্ষেত্রে আসলে এই অঞ্চলের অবস্থাটি কি? তো আমি গত এই আন্দোলনরত অবস্থায় যেদিনই আসলে যাতায়াত করেছি এই আন্দোলনকে ঘিরে আসলে এই অঞ্চলে আমি কোনো ধরনের সাংঘর্ষিক বা কোনো ধরনের সমস্যা এখনো পর্যন্ত আমার চোখে পড়েনি এই পলিটেকনিক ইনস্টিটিউটকে ঘিরে। এখানকার গাড়িগুলো স্বাভাবিকভাবেই কিন্তু চলাচল করছে। তো পলিটেকনিক ইনস্টিটিউট আমরা এই দেখতে পাচ্ছেন বাম পাশে যে বিল্ডিংগুলো রয়েছে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট মূল সেই ভবনটি আমি ক্রস করলাম, করে ফুট ওভার ব্রিজটি ক্রস করে যে রমনা থেকে এসে যে ফ্লাইওভারটি একদমই সাতরাস্তা ক্রস করে এসে তিব্বতের দিকে চলে গেছে, সেই ফ্লাইওভারটি কিন্তু আমার ডান পাশে। তো আমি এই মুহূর্তে আপনাদেরকে সাতরাস্তা কাওরান বাজার সংযুক্ত সড়ক কিংবা মহাখালী টু মগবাজার সংযুক্ত সড়ক, সেই চার রাস্তার মোড়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দেখুন, এই রাস্তার চিত্রটিও কিন্তু এরকম স্বাভাবিকভাবেই গাড়ি চলাচল করছে। ভূমি ভবন, আমার বাম পাশে ভূমি ভবন, সেটি ক্রস করছে। আর সামনে কিন্তু একটি সাইনবোর্ড রয়েছে, যারা আসলে মালিবাগ, মৌচাক বা পল্টন, কাকরাইল, রমনার দিকে যাবেন তাদের কিন্তু আসলে নিচের রাস্তা ব্যবহার করতে হবে না, তারা কিন্তু ফ্লাইওভার ব্যবহার করতে পারেন। তো সামনেই ফ্লাইওভার, এখানে সামনে ফ্লাইওভার দিয়ে যদি আপনি ডান পাশের রাস্তাটি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি চলে যাবেন মৌচাক কাকরাইলের দিকে। আর যদি আপনি নিচের রাস্তাটি ব্যবহার করেন, আমি আপনাদেরকে একটু আসলে মগবাজার পর্যন্ত রাস্তার চিত্র দেখাতে চাই। বা যে আর এর আগে কাওরান বাজার থেকে হাতির ঝিলের যে সংযুক্ত সড়ক রয়েছে, সেই সংযুক্ত সড়কের অবস্থাটি কিন্তু আমি একটু আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি একদমই যে কাওরান বাজার প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেল বা একুশে টেলিভিশনের সামনে থেকে এসে গ্রিন রোড পান্থপথ থেকে এসে যে রাস্তাটি আসলে হাতির ঝিলে ঢুকে গেছে, সেই রাস্তাটির এবং চার রাস্তা মোড়টি আমি দেখাচ্ছি ভিউয়ার্স। বাম পাশের রাস্তাটি কিন্তু হাতির ঝিল চলে গেছে। তো ভিউয়ার্স, আমি কিন্তু যেই গাড়িটি আসলে মহাখালীতে ক্রস করতে দেখছিলাম, মানে ট্রেনটি, সেই ট্রেনটি আমি এই মুহূর্তে মগবাজার যে চার রাস্তার মোড়টি রয়েছে বা এর আগে পৌঁছানোর আগে মগবাজার রেলগেট দিয়েও সেই গাড়িটি ট্রেনটি আসলে যেতে দেখেছি। তো ভিউয়ার্স, আমি কিন্তু একদমই আপনাদেরকে কাওরান বাজার থেকে এসে সংযুক্ত যে রাস্তাটি রয়েছে মগবাজার মহাখালী, সেই রাস্তাটির চিত্র দেখাচ্ছি। এই মুহূর্তে একদমই আপনাদেরকে আমি যুক্ত করেছি মগবাজারের দিকে। তো মগবাজার চার রাস্তার মোড়টিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই চার রাস্তার মগবাজার চার রাস্তার মোড়টি ব্যবহার করে আপনি বাংলা মোটর থেকে শাহবাগ টু বিজয় সরণি ফার্মগেটের যে রাস্তা, কাওরান বাজারের রাস্তা, সেটি রয়েছে বাংলা মোটর থেকে। আবার আপনি বাংলা মোটর থেকে এসে যদি আপনি মালিবাগ, মৌচাক এই সকল জায়গায় যেতে চান, সায়দাবাদ, মতিঝিল, সেটিরও সংযুক্ত রাস্তা রয়েছে। আবার যদি বলতে চাই যে একদমই আমরা সোজা এই রাস্তাটি ধরে যেভাবে যাচ্ছি, চার রাস্তার মোড়টি থেকে যদি আমরা সোজা চলে যেতাম তাহলে কিন্তু আমরা কাকরাইল, রমনা, তারপরে পল্টন, পুরানা পল্টন, বিজয়নগর হয়ে মতিঝিল, গুলিস্তান এই সকল যাওয়ার রাস্তাটি রয়েছে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটু দেখাতে চাই যে মগবাজার চার রাস্তার যে মোড়টি রয়েছে সেই মোড়টির অবস্থা কি। তবে মগবাজারের এই ফ্লাইওভারের নিচের যে পিলারগুলো রয়েছে সম্পর্কে একটু একটু কথা বলতে চাই। যে একটি সময় ছিল আজ থেকে 2-4 মাস আগে যে এই পিলারগুলো অপরিচ্ছন্ন ছিল, বিভিন্ন ধরনের পোস্টার স্টিকার লাগিয়ে কিন্তু অপরিচ্ছন্ন করে রাখা হয়েছিল। কিন্তু এখন কিন্তু সেই মগবাজার যে ফ্লাইওভারটি রয়েছে, ফ্লাইওভারের যে পিলারগুলো রয়েছে খুব সুন্দর কারুকার্যের মাধ্যমে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে এবং পরিচ্ছন্ন অনেকটাই ফ্লাইওভারের সেই পিলারগুলো পরিচ্ছন্ন অবস্থায় কিন্তু আছে। বাংলাদেশের বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী বিভিন্ন জিনিস কিন্তু আসলে ফুটিয়ে কালচার, কৃষ্টি কালচারের বিষয়গুলো কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। তো ভিউয়ার্স, আমি কিন্তু একদম মগবাজার যে রেল লাইনটি রয়েছে অর্থাৎ রেল গেটটি রয়েছে সেটি ক্রস করে আপনাদেরকে মগবাজার মোড়ের দিকে কিন্তু আপনাদেরকে প্রায় আমি নিয়ে এসেছি এবং আপনাদেরকে এখান থেকে একটু ধারণা দিব। আমরা এই মুহূর্তে একটি মিছিল আমরা লক্ষ্য করছি যাচ্ছে। আসলে মিছিলটি কাদের আমরা আসলে সেটি আপনাদেরকে স্পেসিফিক বলতে পারছি না মগবাজার চার রাস্তায় যাওয়ার আগ পর্যন্ত। তবে আপনাদেরকে আমি হয়তো একটু পরেই ধারণা দিতে পারবো সিগন্যালটি ছাড়ার পর। তবে কোনো বিচ্ছিন্ন ঘটনা কিন্তু লক্ষ্য করিনি আমি, একদমই সুন্দরভাবে আমি যদিও এই ভিডিওটি করেছি নাবিস্কো মহাখালী থেকে, কিন্তু আমি কিন্তু যাত্রাটি করেছি একদমই মিরপুর থেকে। তো মিরপুর 11 থেকে আমি যাত্রাটি করে, যেটি আমরা বরাবরই দেখে এসেছি কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে ইসিবি চত্বরে ছাত্রছাত্রীদের যে অবস্থান থাকে, সেটা কিন্তু আজকে 3 আগস্ট ঘড়ির কাঁটায় যখন প্রায় 3টা 3:15 বাজে আমার চোখে পড়েনি। তো তারপরে এসে কিন্তু আপনাদেরকে আমি এর আগের ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে বনানী, কাকলি, তারপর বনানী যে স্টেডিয়াম, আর্মি স্টেডিয়ামটি রয়েছে হয়ে মহাখালী হয়ে কিন্তু আপনাদেরকে মহাখালী বাস টার্মিনাল পর্যন্ত দেখিয়েছি। তো তারপরে এসে কিন্তু এখন আমি কিন্তু আপনাদেরকে এই নাবিস্কো তিব্বত থেকে এসে কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি একদমই সেই মগবাজারের চিত্র। তো ভিউয়ার্স, এই হচ্ছে মগবাজারের চিত্র, আপনারা দেখতে পাচ্ছেন। গাড়ির খুব একটা চাপ ছিল না বা তো এখন আসলে আমরা লক্ষ্য করেছিলাম যে একটি মিছিল আসলে এই মগবাজার চার রাস্তা দিয়ে প্রবেশ করেছিল। তার পরিপ্রেক্ষিতে সম্ভবত যেটি হয়েছে, এই সিগন্যাল বা হালকার উপরে একটু যানজট তৈরি হয়েছে।
যুবলীগের।
তো ভিউয়ার্স, আমরা একদমই মগবাজার থেকে চত্বরটি ক্রস করে আমরা চলে যাচ্ছি বাংলা মোটরের দিকে। একটু আপনাদেরকে এখানকার চিত্রটি একটু দেখাতে চাই যে আসলে এই রাস্তার অবস্থাটি কি। এই যে রিক্সাগুলো আপনারা দেখছেন, এই রিক্সাগুলো কিন্তু বরাবরই এই বাম পাশে রিক্সা স্ট্যান্ডই বলা চলে অনেকটা। বা মগবাজার থেকে ছেড়ে এই রিক্সাগুলো সাধারণত বাংলা মোটরের দিকে যায়। তো ভিউয়ার্স, দেখুন বাংলা মোটরের রাস্তাটিও কিন্তু আপনাদেরকে একটু মগবাজার চৌরাস্তা থেকে বাংলা মোটরের রাস্তার কিছুটা চিত্র কিন্তু দেখানোর চেষ্টা করেছি। তো এই ছিল তিব্বত নাবিস্কো থেকে একদম মগবাজার পর্যন্ত বর্তমান প্রেক্ষাপটে রাস্তার চিত্র। ধন্যবাদ সবাইকে।